টপিক সেন্টেন্সটা কাকে বলে? রাইটিং এ আমাদের লিখতে গেলেও টপিক সেন্টেন্স লিখতে হবে, অথবা যে কোনো প্যারাগ্রাফে একটা টপিক সেন্টেন্স থাকে রিডিং এর ক্ষেত্রে। টপিক সেন্টেন্সটা কাকে বলে কে কে জানে দেখি, কেউ কি মানে কেউ কি জানে কিনা? যারা যারা জানেন টপিক সেন্টেন্সটা কাকে বলে লিখেন। এই টপিক সেন্টেন্সটা সব জায়গাতেই থাকে, রিডিং এ থাকে, প্রতিটা প্যারাগ্রাফেই একটা টপিক সেন্টেন্স থাকবেই থাকবে। এটা হচ্ছে নেচার। প্যারাগ্রাফ হতে গেলে একটা টপিক সেন্টেন্স লাগবে। টপিক সেন্টেন্স হচ্ছে একটা মেইন আইডিয়া যে এই প্যারাগ্রাফে বেসিকলি কি বলতে চাইছে। এখন অনেকে বলে টপিক সেন্টেন্স সাধারণত একটা প্যারাগ্রাফের উপরেই থাকবে দুই তিন লাইনে, not necessary. যারা অনেক ঘুরনো পেঁচানো রাইটার তারা একটু এদিক ওদিক করে লেখে, এইটাকে আবার ধরতে হবে। এইটা ধরে ধরার জন্য এই পোয়েটিক স্টাইলটাকেও আনতে হবে। রিসার্চ পেপার লেখা অবশ্যই অনেক মানে ডেটা, অনেক স্ট্যাটিস্টিক্যাল থিংস এন্ড অল দেয়া আছে, কিন্তু লেখকরা অলওয়েজ পোয়েটিক ভাবে মানে কাব্যিকভাবে জিনিসগুলোকে প্রেজেন্ট করে। এই পোয়েটিক ধাঁচটা ধরার জন্যই আমি কিন্তু বেসিক্যালি আমাদের স্টুডেন্টদেরকে একটা জিনিস করি, সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি। রিডিং হ্যাবিটটা বাড়াতে হবে, গল্পের বই কিছু পড়তে হবে।